হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যায়াম কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ার খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ হাঁকে পুলিশ কেউ বলে কামড়ে দেবে সাবধানে তো তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোব আজব কথা হয় সত্যি গোব জোড়া তো কমেনি এক রত্তে সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না মোটেও গোব হয়নি চুরি কখনো হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথা ধার ধারিনি সব বেটাকেই চিনি নোংরা ছেটা খ্যাংড়া ঝেটা বিচ্ছিরি আর ময়লা এমন গপ্ত রাখত জানি শ্যাম বাবুদের এ এগব যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদর মাথায় খালি গোবর যে কোথায় গেল কেউ রাখে না খবর করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোপকে বলে তোমার আমার গোপ কি করো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই চেনা